السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس لتخرج الناس من الظلمات إلى النور. وقال تعالى: وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا. وقال تعالى: أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب. عن مالك الأشعري رضي الله تعالى عنه عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك.
وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم والقرآن يشفع للعبد يوم القيامة أو كما قال عليه الصلاة والسلام। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বিলদি দারুল হাদিস ফাজিল মাদ্রাসার পঁচাত্তরতম তিন দিন ব্যাপী ইসলামী সম্মেলনের আজকের সমাপনী দিবসের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, মেহমানবৃন্দ, সম্মানিত শ্রদ্ধেয় আমার ইসলাম প্রিয় দিনদার মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে থেকে আমাদেরকে শুনতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় সম্মানিতা মায়েরা, বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সুন্দর আয়োজনে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আসার মতো তৌফিক দিয়েছেন, বসার মতো তৌফিক দিয়েছেন। কোরআন হাদিসকে সামনে রেখে মূল্যবান কিছু কথা বলার এবং শ্রবণ করার মতো তৌফিক যে মহান মনিব আমাদেরকে দান করেছেন। আসুন আমরা সবাই মিলে প্রথমেই নতশিরে কালিমাতুশ শুকরিয়া আদায় করি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শুকরিয়া আদায় করছি আপনাদের যারা আপনারা কষ্ট করে এই প্রোগ্রামের আয়োজন করেছেন, আমাদেরকে ইনভাইট করেছেন, এই প্রোগ্রামে যারা সার্বিক সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, পরিশ্রম করেছেন, যারা যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করেন, আমরা বলি আমিন। আমি স্মরণ করছি আপনাদের অত্র এলাকার প্রবীণ মানুষগুলোর কথা, যাদের উদ্যোগে এই জায়গায় মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেছেন, যারা উদ্যোগ গ্রহণ করেছেন, যারা জমি দান করেছেন, অর্থ দিয়েছেন, যারা যেভাবে এই মাদ্রাসাকে কেন্দ্র করে ভূমিকা রেখেছেন, আমরা ওই মানুষগুলোর কথা স্মরণ করছি। আল্লাহ যেন ওই সকল মানুষগুলোকে মাফ করে দেন, আমরা বলি আমিন। আল্লাহ যেন সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, আমরা বলি আমিন। আজকে অত্যন্ত হৃদয় বিদারক ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে। বাংলাদেশের ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব ওসমান হাদি ভাইকে গুলি করা হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন, দেখেছেন।
একজন সত্যনিষ্ঠ মানুষ, সাহসী যুবক, দেশের কল্যাণে ভূমিকা রেখেছেন, দেশের কল্যাণে কথা বলেন, সঠিক কথাগুলো তিনি তুলে ধরেন। উনি হসপিটালে রয়েছেন, অবস্থাটা কিছুটা আশঙ্কাজনক থাকলেও অপারেশন হয়েছে, গুলিকে বের করা হয়েছে। আল্লাহ চায় তো তিনি সুস্থ হয়ে যাবেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন আমার ভাইকে সুস্থতা দান করেন, আমরা বলি আমিন। আমি স্মরণ করছি, দোয়া করছি, বাংলাদেশের আমাদের পার্শ্ববর্তী অনেক রাষ্ট্র আছে যারা আমাদের গলা চেপে ধরতে চায়, গলা চেপে ধরে যারা আমাদের দেশকে শাসন করতে চায়, ইসলামকে দমিয়ে রাখতে চায়, এরকম আশেপাশের অনেক রাষ্ট্র বাংলাদেশের ইতিহাসে দুজন ব্যক্তিকে যেখানে বশ করতে পারে নাই, গলা চেপে ধরতে পারে নাই, নিয়ন্ত্রণে নিতে পারে নাই, এর মধ্যে একজন ব্যক্তি হচ্ছেন জিয়াউর রহমান সাহেব, যাকে কখনোই পার্শ্ববর্তী রাষ্ট্রের মানুষগুলো বশে নিতে পারে নাই, গোলামিতে নিতে পারে নাই। আরেকজন হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাহেবা। এই দুইটা মানুষের কথা স্মরণ করছি আমার ভালোবাসার জায়গা থেকে।
আব্দুল্লাহর কাছে দাও মোবাইল,
সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি হুজুরকে জিজ্ঞেস করলাম যে ওস্তাদ, জিয়াউর রহমান সাহেব মানুষ কেমন ছিলেন, আমরা তো দেখি নাই।
কথা বলবো।
ওস্তাদ বললেন তিনি ইসলাম প্রিয় মানুষ ছিলেন, আলেমদেরকে খুব মহব্বত করতেন। ওনার জীবদ্দশায় কেউ প্রমাণ করতে পারবে না ওনার দ্বারা ইসলামের বিরুদ্ধে কোনো কাজ হয়েছে।
এই আব্দুল্লাহ যাও।
জিজ্ঞেস করলাম বেগম জিয়া সাহেব কেমন? বললো যে তিনিও ইসলাম প্রিয় মানুষ ছিলেন। তো সবচেয়ে বেশি আমি দুজন মানুষকে ভালোবাসি এই কারণে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তারা চায় এই বাংলাদেশকে তারা তাদের গোলামের আন্ডারে নিয়ে যাবে, তারা আমাদের দেশে রাজত্ব করবে, ইসলামকে নিয়ন্ত্রণ করবে।
হ্যাঁ, এর কাছে মোবাইল করে মোবাইল দাও, এখন
এটাই দুইজন ব্যক্তিকে তারা তাদের নিয়ন্ত্রণে নিতে পারে নাই, এজন্য মূলত তাদের প্রতি আমার ভালোবাসার একটা জায়গা। তা আমরা বেগম জিয়া সাহেবের কথা স্মরণ করছি, এ দেশের জন্য ওনার অনেক ভূমিকা আছে, দোয়া করে আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন, আমরা বলি আমিন। আর যদি হায়াত না থাকে আল্লাহ যাতে ইমানের উপর ওনাকে অবিচল রাখেন, আমরা বলি আমিন। তো আমি সবার জন্য দোয়া করে, আমাদের মধ্যে যারা অসুস্থ মানুষ আছেন আমি সবার জন্য দোয়া করছি। আমাদের অনেকের দাদা দাদি, বাবা মা, আত্মীয় স্বজন, ওস্তাদ, অনেক ছাত্ররা অসুস্থ, সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন, আমরা বলি আমিন। এবার একটু আপনারা বসেন। এই ভাই শোনেন, মঞ্চটা আমার হাতে ছেড়ে দিয়েছেন, সবকিছু আমি দেখব, কাকে কিভাবে সম্মান করতে হবে এটা আমি দেখবো ইনশাআল্লাহ। আপনারা মেহমান আসতে দেন, সবকিছু ইনশাআল্লাহ আমি বুঝাচ্ছি।
ওয়াজ মাহফিলের জন্য একটা পরিবেশ লাগে। সম্ভবত আপনাদের মাহফিলটার অনেক বয়স হয়ে যাওয়ার কারণে এটা যে বয়সের ভারে পড়ছে এটা বোঝা যায়। মাহফিলটার উপর একটা বয়সের ভার পড়ছে এটা বোঝা যায়। এত বিশাল ঐতিহ্যবাহী একটা ওয়াজ মাহফিল, আমি মনে করি আরো সুশৃঙ্খল, আরো সুন্দর ম্যানেজমেন্ট, আরো গুছানো, এটা আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে হওয়া উচিত। তরুণদেরকে কিছুটা সুযোগ দেওয়া উচিত যারা এগুলোকে আঞ্জাম দিতে পারবে। পাশাপাশি আমাদের এই মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করুন, আমরা বলি আমিন। আমাদের কিছু মেহমান আসতেছেন, ওনাদেরকে আমরা সম্মানের সহিত বরণ করে নিব। ওনারা আসার আগ পর্যন্ত আমি আমার কথাগুলো ভূমিকা হিসেবে বলে আমি আমার বক্তব্যটা গুছাচ্ছি। একটু সবাই আমার দিকে তাকান। আমি যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সে বিষয়টা হলো, কিয়ামত দিবসে আমরা বড় বড় দুইটা মামলা খাবো। হাসরের মাঠে কিয়ামত দিবসে আমাদের বিরুদ্ধে বড় বড় দুইটা মামলা হবে। একটা মামলা করবেন স্বয়ং রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদী হবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, আসামি বানাবেন আমাদেরকে। যেই নবী আমাদের জন্য শাফাত করবেন, সুপারিশ করবেন, যেই নবীর সুপারিশ ছাড়া আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেবেন না, সেই নবী আপনার আমার বিরুদ্ধে কিয়ামত দিবসে আল্লাহর কাছে বাদী হয়ে মামলা দায়ের করবেন। প্রশ্ন হচ্ছে কেন মামলা করবেন আর কাদের বিরুদ্ধে মামলা করবেন? দুইটা কথা বলছি, কেন মামলা করবেন আর কাদের বিরুদ্ধে মামলা করবেন। দ্বিতীয়ত, মামলা করবেন স্বয়ং কোরআন, বাদী হবে এই কোরআন নিজে। এই কোরআন নিজে বাদী হয়ে আপনার আমার বিরুদ্ধে মামলা দায়ের করবেন। প্রশ্ন হচ্ছে কেন মামলা করবেন, দ্বিতীয় কথা হচ্ছে কাদের বিরুদ্ধে মামলা করবেন। উত্তর হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কারণে মামলা করবেন ঠিক একই কারণে কোরআন মামলা করবেন। কারণ একটাই, মামলার বাদী কয়জন? দুইজন। একটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হচ্ছে কোরআন স্বয়ং নিজে। দুইটা মামলা হবে, বাদী থাকবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোরআন, আসামি হব আমরা। প্রশ্ন হচ্ছে কারা, কি কারণে আমরা আসামি হব? ভালো করে কথাগুলো বোঝেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মামলা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে দিয়েছেন কোরআন আমাদের বিরুদ্ধে বাদী হয়ে কেন মামলা করবেন। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, নবী যদি আমাদের বিরুদ্ধে বাদী হয়ে মামলা করবেন, নবী যদি আমাদের বিরুদ্ধে বাদী হয়ে মামলা করেন, তাহলে বাঁচার কোনো সুযোগ আছে? বলেন, উকিল খুঁজে পাওয়া যাবে? কোরআন যদি বাদী হয়ে মামলা করে তাহলে ওকালতি করার মতো আর কাউকেই খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। নবী কেন সেদিন বাদী হয়ে মামলা দায়ের করবেন? আল্লাহ তাআলা কোরআন কারীমে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ, এই মানুষগুলো তো আমার উম্মত ছিল, এরা আমার দলের মানুষ ছিল, এরা তো ঈমান আনয়ন করা মানুষ ছিল। এই মানুষগুলো দুনিয়ার জীবনে তারা কোরআনকে শিখে নাই, কোরআন তারা পড়ে নাই, কোরআনের পূর্ণাঙ্গ কোরআনের প্রতি তারা ঈমান আনয়ন করে নাই, কোরআনকে তারা সন্তানকে শিক্ষা দেয় নাই, এই কোরআনকে তারা নিজেদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে তারা কোরআনের বিধানগুলোকে মেনে চলার চেষ্টা করে নাই, বাস্তবায়ন করার চেষ্টা করে নাই। অতএব আজকে আমি নবী বাদী হয়ে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। এরা কোরআনের প্রতি ঈমান এনেছে আংশিক, পূর্ণাঙ্গ কোরআনের প্রতি তাদের ঈমান ছিল না। এই কোরআন তারা নিজে শিখে নাই, এই কোরআন সন্তানদেরকে শিক্ষা দেয় নাই, কোরআনের বিধানগুলোকে তারা নিজেদের বাস্তবিক জীবনে প্রয়োগ করে নাই, নিজের পারিবারিক জীবন কোরআন দিয়ে তারা গঠন করে নাই, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে তারা কোরআনের বিধানগুলোকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে নাই। তারা আমার কোরআনকে পরিত্যাজ্য বিষয় বানিয়ে ফেলেছিল। আজকে তাদের বিরুদ্ধে আমি বাদী হয়ে আপনার কাছে মামলা দায়ের করলাম। নাউজুবিল্লাহ। ঠিক এই কারণে কোরআনবাদী হয়ে মামলা করবে। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। মুসলিম শরীফের মধ্যে আছে, কোরআন বিপক্ষে দাঁড়িয়ে যাবে, আল্লাহকে বলবে যে আল্লাহ, এরা দুনিয়ার জীবনে আমি কোরআনকে তারা শিখে নাই, এই কোরআনের প্রতি তারা ঈমান আনয়ন করে নাই, পূর্ণাঙ্গ কোরআনের প্রতি তাদের বিশ্বাস ছিল না, ইসলামের অসংখ্য বিধানের ব্যাপারে তাদের আপত্তি ছিল, তারা বিরোধিতা করেছে, ইসলামের বিধানকে তারা ঘৃণা করেছে, আমার বিধানগুলোকে তারা ব্যক্তি জীবনে মেনে চলে নাই, সন্তানকে কোরআন শিক্ষা দেয় নাই, নিজেরা কোরআন শিখে নাই, পারিবারিক জীবনে কোরআনের বিধান তারা মানে নাই, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে তারা আমার কথাগুলো তারা বাস্তবায়ন করে নাই। আজকে আমি তাদের বিরুদ্ধে বাদী হয়ে মামলা দায়ের করলাম। তাহলে মামলা করবে নবী, মামলা করবে স্বয়ং কোরআন। এবার আসেন, এই মামলা থেকে যদি আমরা বাঁচতে চাই, আমি আপনাদেরকে আরেকটা কথা বলে আমার বক্তব্য শুরু করছি। সেটা হচ্ছে, যেহেতু আপনারা আমাদেরকে দাওয়াত করেছেন, মাহফিলের আয়োজন করেছেন, আর যেহেতু সামিয়ানার ভিতরে চলে এসেছেন, তার মানে আপনাকে মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। যদি মনে করেন বসে বাদাম খাবেন, বাড়িতে চলে যান। যদি মনে করেন বসে গল্প করবেন, বাড়িতে চলে যান। যদি মনে করেন ফেসবুক চালাবেন, বাড়িতে চলে যান। এই জায়গাটা ফেসবুক চালানোর জন্য করা হয় না, আজকের জন্য গল্প করার জন্য করা হয় নাই, আড্ডা মারার জন্য করা হয় নাই। এখানে বসে থাকতে হলে মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। বিশ জন মানুষ এখন হাত উঠাইবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। বিশ জন মানুষ হাত উঠাইবেন, মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। বিশ জন হাত উঠান, বিশ জন হলেই হবে, বেশি লাগবে না। হাত উঠাইছেন, আলহামদুলিল্লাহ। মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। আড্ডা মারবেন না তো, মোবাইল চালাবেন না তো, পারস্পরিক গল্প করবেন না তো। আল্লাহ আপনাদের কবুল করুন, আল্লাহ আপনাদের উত্তম জাযা দান করুন। আল্লাহুম্মা আমিন। নাম্বার ওয়ান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোরআন মামলা করবে। এক নম্বর কারণ, যদি মামলা থেকে বাঁচতে চাই, আর কেন মামলা খাবো? এক নম্বর কারণ হচ্ছে এই কোরআন কারীমের প্রতি ঈমান আনয়ন করতে হবে যদি আমরা নবীর মামলা থেকে, কোরআনের মামলা থেকে বাঁচতে চাই। এক নম্বর কাজ হচ্ছে কোরআনের প্রতি ঈমান আনয়ন করা। কিভাবে? এই কোরআন আল্লাহর কালাম, এই কোরআনের মধ্যে সূরা ফাতিহার আলিফ লাম থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত সমস্ত কথা, শব্দ, বাক্য, এই সবগুলো কার কথা? জোরে কোন কার কথা? আল্লাহর কথা। মানুষের কোনো কথা নাই। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব কোন একটা বাক্য পর্যন্ত, বাক্য তো দূরের কথা, একটা শব্দ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাই। সমস্ত বাক্য, শব্দমালা সবটাই কার? এখন কার? নাস্তিকরা প্রশ্ন করতে পারে যে জিবরাইল আমিন আল্লাহ থেকে এগুলো নিয়ে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে এগুলো প্রচার করেছেন, তার মানে দুই একটা কথা ঢুকে যেতে পারে, একটা সন্দেহ সৃষ্টি করার জন্য এই কথা বলতে পারে। উত্তরটা আল্লাহ তাআলা নিজেই কোরআনে দিয়ে দিয়েছেন যাতে কেউ সন্দেহ করে কথা না বলতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে উত্তর দিয়ে দিয়েছেন, কারণ মানুষ তো কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের নফসকে অনুসরণ করে, প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা কোনোদিন তোমাদের সামনে বলেন নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করার মাধ্যমে যা কিছু বলতে বলেছি, আমার নবী সেই ওহীর কথাগুলোই তোমাদের মধ্যে প্রচার করেছে। সুবহানাল্লাহ। এই সাক্ষী স্বীকৃতি স্বয়ং কে দিচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন, যাতে কোনো মানুষ কোনো কথা বলার সুযোগ না পায়। আরেক জায়গায় আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আমার নবী নিজের নফসকে অনুসরণ করে, প্রবৃত্তিকে অনুসরণ করে কোন কথা যদি দ্বীনের নামে তোমাদের মধ্যে কোরআনের মধ্যে চালিয়ে দিতেন, তাহলে আমি আল্লাহ আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম এবং আমি আল্লাহ আমার নবীর কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার। আমার নবী নিজ থেকে কিছু বলে নাই, যা কিছু বলেছে সবটাই কার কথা? আল্লাহর কথা। এই করে আপনাকে বিশ্বাস করতে হবে, এইভাবে করে কোরআনের প্রতি ঈমান আনয়ন করতে হবে। এই কোরআন হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত আসমানি কিতাব। কিয়ামতের আগ পর্যন্ত আর কোন আসমানি কিতাব আসবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার পৃথিবীতে আসবেন, তখন তিনি দুনিয়াতে এসে কোরআনকে অনুসরণ করবেন, নবীর সুন্নাহকে তিনি অনুসরণ করবেন। তার মানে কোরআন হচ্ছে চূড়ান্ত এবং সর্বশেষ আসমানি কিতাব। কিয়ামতের আগে আর কোন আসমানি কিতাব আসবে? ঈমান রাখতে হবে, এইরকম করে বিশ্বাস করতে হবে। দেখেন, আমি এখন একটা জটিল প্রশ্ন করব। আমি বিশ্বাস করি এখানে আপনারা যারা আছেন সবাই আমার দিনী ভাই, আল্লাহর কসম ভাই, এই চেয়ারটাতে যখন বসছি কাউকে আমি দুশ্মন মনে করে বসি নাই, আল্লাহর কসম। কে নামাজি, কে বেনামাজি, কে অমুক দল করে, কে তমুক দল করে, কে কি করে, আল্লাহর কসম এই চেয়ারে বসার পরে আমার কলিজা আপনাদের জন্য আমি দরদ দিয়ে বসছি। আপনারা আমার দিনী ভাই, আপনারা আমার ইমানি ভাই। আমি আপনাদেরকে কিছু কথা বলবো হৃদয় থেকে, আক্রমণ করার জন্য না, শুধু বোঝানোর জন্য বলবো। আমার কথাগুলো শুধু হৃদয় দিয়ে আমার প্রতি ভালোবাসা রেখে কথাগুলো বোঝার চেষ্টা করেন, যেরকম আপনার প্রতি ভালোবাসা রেখে আমি বলার চেষ্টা করতেছি। আমি একটা জিনিস জানার জন্য প্রশ্ন করব, এই কোরআনটা পূর্ণাঙ্গ কিতাব না অপূর্ণাঙ্গ কিতাব? পূর্ণাঙ্গ বলতে আমরা কি বুঝি? যেখানে কোনো কিছুর ঘাটতি, যেখানে সবকিছু পাওয়া, তাকেই কি বলা হয়? পূর্ণাঙ্গ বলা হয়। তাহলে আল্লাহর কালাম, আল্লাহর কোরআন এটা পূর্ণাঙ্গ কিতাব, কোনো কিছুর ঘাটতি নেই যে কোনো কিছু অন্য থেকে ধার করে তারপরে আমাদের জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা কোরআন পৃথিবীতে দিলেন কেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবলিসের মধ্যে যখন একটা ঝামেলা তৈরি হয়ে গেল, আল্লাহ বলেন কুলনা হবিতু মিনহা জামিআ, যাও তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হবে এবং তোমাদের জন্য হেদায়েতের কিতাব আসমানি গ্রন্থ দেওয়া হবে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদের জন্য হেদায়েতের কিতাব দেওয়া হবে, আমাদেরকে দেওয়া হয়েছে আল কোরআন। আল্লাহ বলছে যারা আমার কিতাব অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না, দুঃখ থাকবে না, অশান্তি থাকবে না। এই কোরআন আসমানি কিতাব যদি মানুষ অনুসরণ করে তাদের সমস্ত দুঃখ দুর্দশা দূর করে দিয়ে শান্তি প্রতিষ্ঠিত করে দেব আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
এই কোরআন হচ্ছে শান্তির কিতাব, কল্যাণের কিতাব। আল্লাহ তাআলা কোরআনকে শান্তির কিতাব হিসেবে, কল্যাণের কিতাব হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। দেখেন আমার দিকে তাকান, এই কোরআন আল্লাহ তাআলা কখন নাজিল করলেন? এমন একটা সময় আল্লাহ কোরআন নাজিল করলেন যখন পৃথিবীতে মানবতা বলতে কিছু ছিল না, সভ্যতা বলতে কিছু ছিল না। এমন একটা সময় আল্লাহ তাআলা পৃথিবীতে কোরআন নাজিল করলেন যেখানে মানুষ সভ্যতা, রীতিনীতি, আচার আচরণ, কর্মের দিক থেকে মানুষের লাইনেই পড়ে না। মানুষ এমন একটা সময় ওই সময়টাতে ছিল, পুরো জাতি, পুরো সম্প্রদায়, পুরো জনপদের মানুষ চতুর্দিক থেকে অন্ধকারের মধ্যে ডুবেছিল। চিন্তার দিক থেকে, চেতনার দিক থেকে, বিশ্বাসের দিক থেকে, কর্মের দিক থেকে, চরিত্রের দিক থেকে মানুষ অন্ধকারের মধ্যে ডুবেছিল। আল্লাহ তাআলা কোরআন নাজিল করে নবীকে বলেন, ও নবী, আপনাকে কোরআন সহ পৃথিবীতে পাঠাচ্ছি, অন্ধকারে ডুবে থাকা জাতিগুলোকে, মানুষগুলোকে আলোর পথ দেখিয়ে শান্তি প্রতিষ্ঠিত করে এদেরকে জান্নাতের রাস্তা দেখায় দিবেন, এজন্য কোরআন সহ পৃথিবীতে পাঠাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনাকে কোরআন দিয়ে পৃথিবীতে পাঠালাম। মানুষগুলো অন্ধকারে ডুবে আছে, ওই মানুষগুলো অন্ধকার থেকে বের করে যাতে আপনি তাদেরকে আলোর রাস্তা দেখাতে পারেন, কল্যাণের রাস্তা দেখাতে পারেন, মানুষগুলোকে যাতে আপনি জান্নাতের দিকে নিয়ে যেতে পারেন, এজন্য আমি আপনাকে কোরআন সহকারে পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কোরআন দিলেন কেন? এই কোরআন দিয়ে মানুষ তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত গোটা দুনিয়া এই কোরআন দিয়ে আলোকিত করার জন্য আল্লাহ কোরআন দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ কিতাব। মানব জীবনের এমন কোন দিক নেই যেটা নিয়ে কোরআন কথা বলে নাই। আমার দিকে তাকান, একটা বাক্য এখন আপনাদেরকে মুখস্থ করাবো, সেটা কি? নারী শব্দটা কোরআনে নাই। আমার সাথে মুখস্থ করেন, নারী শব্দটা কোরআনে নাই। আমাদের দেশে দেখবেন অনেক মানুষ না বুঝার কারণে আমরা অনেক সময় অনেক কথা বলে থাকি, এটা না জানার কারণে, না বুঝার কারণে আমরা অনেক সময় বলি যে এটা নাই, এটা ইসলামে নাই, এটা ইসলামে নাই।
ওনারা চেয়েছিলেন যে আমাদের প্রধান অতিথি সাহেব কথা বলে চলে গেলে আমাকে দিবে। তা আমি বললাম যে আমাকে মঞ্চে উঠান, আমি আমার আলোচনা শুরু করি, ওনারা আসলে আমার সময়টা আমি ওনাদেরকে দিয়ে দিব। এখন আমার পরে আবার মাহমুদ ভাই আছে, মাহমুদের পাশে আবার মাহমুদের বড় ভাই আছে, এরপরে আমাদের শেখ ডক্টর রফিকুল রফিকুল ইসলাম মাদানী সাহেব ভাই আসবেন।
উনি আলোচনা করছে।
ও মাশাআল্লাহ, তাহলে আরো দুইজন আলোচক রয়েছেন, সেই হিসাবে লম্বা সময় আমরা কথা বলবো না। আমি কয়েক মিনিটের মধ্যে আমার আলোচনাটা গুছগাছ করে আমি মাহমুদের কাছে ছেড়ে দিব, অর্থাৎ আমার আলোচনাটাই আমার সময়টা মাহমুদ ভাই করবে। কারণ মাহমুদ ভাই যদি এক ঘন্টা আলোচনা করে তাহলে সাড়ে দশটা বাজবে, আর প্রধান বক্তা যদি দেড় ঘন্টা করে বা এক ঘন্টা করে তাহলে সাড়ে এগারোটা বারোটা বাজবে। সেজন্য আমি আর সময় নষ্ট করে আপনাদের মাহফিলটাকে আমি বিশৃঙ্খল পরিবেশ করতে চাই না। আমি ইচ্ছে করে আমার সময়টা আমি মেহমানদেরকে দিয়ে দিয়েছি, সেই হিসাবে এটা আমি আক্ষেপ নাই। আপনারা আপনাদের এলাকা কিভাবে চালাবেন, কিভাবে ভালো হবে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান চালাতে গেলে কিছুটা সামাজিকতা রক্ষা করে চলতে হয়, এটা বক্তাদের মতো ইচ্ছে করলেই হয় না। সব মিলিয়ে এই পরিবেশগুলো আমি বুঝি, কারণ আমি নিজেও একটা প্রতিষ্ঠান চালাই আল্লাহর মেহেরবানিতে। তো আমি আমার আলোচনাটুকু স্যাক্রিফাইস করলাম আজকের এই প্রতিষ্ঠানের সার্বিক সহযোগিতার জন্য। অতিথি যারা আসছে, ধরেন আমি এক ঘন্টা যদি আলোচনা করি, আপনাদের মাদ্রাসা কি কামেল হয়ে যাবে? তাই মেহমানরা যেহেতু বলছে যে ওনারা কামেল করে দিবে, তাহলে আমাদের কামেল হওয়ার দরকার। আমি সিফাত হাসানের ওয়াজ শুনতে চাইলে ইউটিউবে সার্চ করবেন যে সিফাত হুজুর, দেখবেন যে দুই একটা আলোচনা আছে, শুনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকের অসমাপ্ত আলোচনা আমি শেষ করতে পারবো না, এটা লম্বা একটা আলোচনা। জীবনে বেঁচে থাকলে আবার কখনো দেখা হবে। আমি আমার বড় ভাই মাহবুবের জন্য সময়টুকু ছেড়ে দিলাম, মেহমানদের জন্য স্যাক্রিফাইস করলাম। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমাদের এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুন। এত প্রাচীন প্রতিষ্ঠান বাংলাদেশে খুব কমই আছে, অনেক ছাত্রছাত্রী এখান থেকে বের হয়েছে। অতএব আমরা চাই আল্লাহ তাআলা আমাদের প্রতিষ্ঠানটাকে অনার্স তারপরে কামেল পর্যন্ত যত অভাব রয়েছে আল্লাহ যেন সকল অভাব পূরণ করে দেন, আমরা বলি আমিন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।